কেমন লাগছে শুধু বলুন। এই বেডের সাথে আপনার তিনখানা ওয়ার্ডরোব রেখেছি, আপনার যেটা পছন্দ আপনি এর সাথে ম্যাচ করে নিতে পারেন। আপনার এটাও দেখুন, এটার সাথে আপনার হেডবোর্ডের ডিজাইন একদম ম্যাচ। এটাও একটা দেখুন, এটাও আপনার কিন্তু অসাধারণ লাগবে। এছাড়া আপনার যারা টু ডোর চান সেটা এখানে রয়েছে। এছাড়া এখানে বেড সাইড টেবিল রয়েছে, এই যে বেড সাইড টেবিল, যাতে আপনার ড্রয়ার রয়েছে। আর এদিকে তো আপনার এই যে যারা চাইছেন যে কিটক্যাট ডিজাইন, তারাও কিন্তু এরকম এই ডিজাইনের সাথে আপনার চলে যাবে। আর যারা চাইছে যে একটু আমি ড্রেসিং টেবিলের সাথে নেবো ওয়ার্ডরোব, তারাও কিন্তু এই ডিজাইনটা পছন্দ করতে পারে। এটা কিন্তু এই যে এই ড্রেসিং টেবিল রয়েছে, যে মিরর রয়েছে, অসাধারণ। আসলে এবার বেডটা আপনাদের দেখাই। বেডের হেডবোর্ড আর লেগবোর্ড ডিজাইন একটু দেখিয়ে দাও কাস্টমারদের। এরপর আমি হালকা করে এটা খুলবো, এই যে ফুল স্টোরেজ। স্টোরেজ নিয়ে যাদের প্রবলেম তারা এই বেড নিলে প্রবলেম পুরো সলভ হয়ে যাবে। আর আমি কিন্তু ভিডিও শেষে নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে বুকিং করতে পারেন। আর এত সুন্দর এই যে বেডরুম প্যাকেজ আপনি আপনার বাড়িতেও নিয়ে যেতে পারেন।